আমার না অনেক দেরি হয়ে গেছে আজকে।
তোমার কি মাথায় সমস্যা? তুমি দেখতাছো আমি মেকআপ করতেছি, তুমি কেমনে আমার নাস্তা বানাইতে কইতাছো?
না দে না বোন, এরকম করস কেন?
ভাবিরে যাইয়া কও।
তোর ভাবি না ওই যে ওর বান্ধবীর সাথে কথা বলতেছে।
আমি কি করতাছি?
মুখ সামলে কথা বলবা।
ভাবি, আপনার মুখ সামলায় কথা বলবেন। আপনারা বিয়ে করে আনাইছে কি এই মেকআপ কষার জন্য, সংসারের কাজ করার জন্য? আপনি না বাইরে নাস্তা বানাই দিবেন।
এই তুমি এত কথা বলো কেন? তোমার বিয়ে দিয়েছি, তুমি দেখো শ্বশুর বাড়ি, এই বাড়ি কি ওকালতি করো?
আমি কই থাকবো না না থাকবো আপনাকে জিজ্ঞাসা করবো না, বুঝেন না? আমার বাপের বাড়ি, আপনার না।
নাস্তাটা দাও, আমি খায়া চলে যাই।
বান্ধবী লিপস্টিকটা ঠিক আছে?
শোনো না,
আমি ফোনে কথা বলি, দেখতেছো না তুমি?
আমি 2 মিনিট পর কথা কম আমার জামাই লাগে, যেন আমার সংসারটা ভেঙে যায়। আর ভাবি বান্ধবীর লাগে কথা কইবার মেকআপ করবো তাতে সমস্যা নাই। ভাইয়া যাও ওখান থেকে।
দেরি হয়ে যেতেছে। হ্যাঁ কই তুমি?
আচ্ছা বান্ধবী দেখ তো সুন্দর হয়েছে এদিক দা, বেশি হয়ে গেছে, দাঁড়া দাঁড়া।
শোনো, এই যে নাস্তা দাও, আমার দেরি হয়ে যেতেছে।
ঠিক আছে ঠিক আছে, এবার নিচে
কি বললাম? নাস্তা দাও, দেরি হয়ে যেতেছে আমার।
তো দেরি হয়ে গেলে আমি কি করব? তুমি জানো না সকালবেলা উঠে আমার আগে মেকআপ করা লাগে, নাস্তা বানাবো 12টার পরে।
শোনো না, তুমি বোঝো না, আমি তো অনেক খিদা লাগছে, রাত্রে তেমন খাইতে পারিনি। নাস্তাটা দাও, আমি খায়া চলে যাই।
বান্ধবী লিপস্টিকটা ঠিক আছে?
শোনো না,
আমি ফোনে কথা বলি, দেখতেছো না তুমি?
আচ্ছা কথাটা 2 মিনিট পর বলো না।
অনেক ইম্পর্টেন্ট কথা বলতেছি, দেখো না মেকআপ করি ওরা দেখাইতেছি।
মেকআপ করতে করতে তো একেবারে চেহারার রং পাল্টায় ফেলাইছো।
তুমি একটা কাজ করো, বাইরে থেকে খাই নিও, যাও।
শোনো, বাইরে আমি খাইতে পারি না, বাইরে খাইলে আমার সমস্যা হয়।
তুমি যাইবা, যাও। এই আখি এদিকে আয় তো,
আচ্ছা শোনো না, দেরি হয়ে যেতেছে আমার, কথা বুঝো না কেন তুমি?
এক গ্লাস পানি খেয়ে চলে যাও।
শোনো, পানি খায় কি আমি এই দুপুর পর্যন্ত থাকতে পারবো?
এদিকে এদিকে আয়।
জি আপু।
মেকআপ এটা ধর তো, এটা মেকআপ করে নি। সুন্দর লাগতেছে?
হ্যাঁ।
ওই যে আমার বান্ধবীরা দেখাইতেছে।
কি বললাম তোমারে? নাস্তা দাও।
দেখ তোমার তো ডিস্টার্ব করো কিসের জন্য, দেখতেছো না মেকআপ করি? চল তো।
আরে নাস্তা কয় মিনিট লাগবো? 2 মিনিটের ব্যাপারই তো। এক কাপ চা দাও, একটা বিস্কুট দাও নাইলে।
কিরে বান্ধবী ঠিক আছে এবার?
আচ্ছা শোনো না, বান্ধবীর সাথে পরে একটু পরে কথা বলো না।
তোমার কারণে আমার মেকআপটা নষ্ট হয়ে যাবো না? হ্যাঁ
আচ্ছা প্রতিদিন তুমি এরকম করো কেন?
তুমি জানো না প্রতিদিন সকালবেলা উঠে আমার মেকআপ করা লাগে? আমার মেকআপ আগে, তারপর সবকিছু,
তোমার মেকআপটা কি ইম্পর্টেন্ট?
এইটাই ইম্পর্টেন্ট। আমার প্রতিদিন কত ভিডিও কলে কথা বলা লাগে বান্ধবীর সাথে।
শোনো না, আমি বাইরে খাইতে পারি না, আমার পেটে প্রবলেম হয়, আমার গ্যাসের সমস্যা হয়ে গেছে।
এই তো ডিস্টার্ব করে সবসময়।
আরে শোনো না, আশ্চর্য ব্যাপার, নাস্তাটা দিলা না, আবার টাকা চাইও আমার কাছে। টাকা দিমুনে তোমারে আমি। সকালটা হইলেই ঘুম থেকে উঠে মেকআপ নিয়ে বসো, চেহারা ঘষতে ঘষতে চামড়া শুদ্ধ উঠায় পালাইছো। রাত্রে বাসায় ফিরি খাবারটা পর্যন্ত বাইরে দাও না, ওইটা আমার নিজের বাইরে খাইতে হয়। এটা কিন্তু ঠিক না, বুঝছো? এটা একটা নির্যাতন। টাকা চাইও আমার কাছে, দিমুনে টাকা তোমারে। হ্যাঁ সুমি,
দেখো তো কেমন হয়েছে, সুন্দর লাগতেছে? কম হয়েছে? দাঁড়াও
হ্যাঁ সুমি, ও হ্যাঁ বোন,
এক মিনিট লাইনে থাকো।
আমার একটু নাস্তা দে, হ্যাঁ দেরি হয়ে যেতেছে,
কি কইছো?
নাস্তা দে। আমি তোরে কইতেছি, হ্যাঁ একটু নাস্তা দে আমারে।
আমারে কি দিমু?
নাস্তা নাস্তা
নাস্তা দিমু? ভাবি কই? ভাবি কই?
আছে।
ভাবিরে বলো যে যাও।
ও তো ওই যে মেকআপ নিয়ে ব্যস্ত, আবার ওই যে ভিডিও কলে কথা বলতেছে
কার সাথে? তুমি এইখানে, উনি কার সাথে কথা বলতেছে?
ওর বান্ধবীর সাথে,
আমি কার সাথে কথা বলতেছি?
কি জানি।
দেখো তো বেটাটা চিনোনি?
তো জামিন লাগে 2 মিনিট পর কথা কো।
আমি 2 মিনিট পর কথা কম আমার জামাই লাগে, যেন আমার সংসারটা ভেঙে যায়। আর ভাবি বান্ধবীর লাগে কথা কইবার মেকআপ করবো তাতে সমস্যা নাই। ভাইয়া যাও ওখান থেকে।
তুই বল না, বল যে ভাইয়ারে নাস্তা দিতেছে, একটু পরে কল। শোনো এই যে,
না শোনো, বলো তুমি বলো। আরে না না, আমি ব্যস্ত না, পাগল নাকি? তুমি ফোন দিছো আর আমি ব্যস্ত থাকবো?
আচ্ছা এক কাপ চা দে, আর ওই যে বিস্কুট আছে ঘরে, একটা বিস্কুট দে।
চিন্তা লাগতেছে? ঠিক আছে,
সুমি, এ সুমি,
দেখতে পাইতেছো না? দাঁড়াও, এখন
সুমি,
সুন্দর লাগে? আরে দাঁড়াও,
এই যে, এই যে দিক টাকা, আমার দিকে টাকা, এক কাপ চা বানায় দে আমারে, আর একটা বিস্কুট দে।
ভালো লাগে না?
বিস্কুট তো আমি আইনা রাখছি বাসায়।
তুমি কি এখান থেকে যাবা? আমার কথা বলায় ডিস্টার্ব হইতাছে, যাও।
দেখ আমি না বাইরের খাবার খাইতে পারি না, আমার অনেক সমস্যা হয়।
আমি কি করব? আমি কি করব? যাও। না বলো,
এই যে দেখ, টাকা পয়সা যখন চাস তখনই তো দিই, না করি গো,
তুমি যাবা?
দে না, এরকম
যাবা?
এরকম খরচ
তুমি যাইবা এখান থেকে? যাও। বলো শোনো।
তুই কিন্তু ইচ্ছা করলে পারস।
ভালো না?
শোন,
দাঁড়াও, কি সমস্যা তোমার?
তুই কিন্তু ইচ্ছা করলে।
সমস্যা কি ভাইয়া? তুমি কি আমার শান্তি মতো মেকআপটাও করতে দিবা না? হ্যাঁ,
আচ্ছা তুই মেকআপ কর না, একটু চা দিতে। আর
আমি কেন দেবো? ভাবিকে বলো, যাও এখান থেকে, যাও।
টাকা চাবি আবার আমার কাছে?
তুমি যাও, তুমি যাও, যাও।
আবার টাকা চাবি? টাকা চাইস, মনে রাখিস, 10 টাকা দেবো না আমি।
বলো।
তা নিয়ে এখানে তানিয়া, তানিয়া।
হ্যাঁ ভাইয়া।
বোন, এই যে আমার দিকে তাকা একটু, একটা মিনিট রাখ না, একটা মিনিট, আমার একটু নাস্তা দে না, আমার না অনেক দেরি হয়ে গেছে আজকে।
তোমার কি মাথায় সমস্যা? তুমি দেখতাছো আমি মেকআপ করতেছি, তুমি কেমনে আমার নাস্তা বানাইতে কইতাছো?
না দে না বোন, এরকম করস কেন?
ভাবিরে যাইয়া কও।
তোর ভাবি না ওই যে ওর বান্ধবীর সাথে কথা বলতেছে,
আমি কি করতাছি?
তুই মেকআপ করতেছিস।
তো এটাও তো একটা কাজ।
বোন, এ বোন, বোন রে।
ডিস্টার্ব করো না তো ভাইয়া, যাও।
আচ্ছা এরকম করস কে ক? যখন যা চাস তাই তো দিই, প্রত্যেক মাসে হাত খরচের লেগে টাকা চাস, সাথে সাথে দিয়ে দিই।
ছোট
আমি তো তখন লগে এরকম করি না, তোরা এরকম করস কেন?
বাড়িতে তো আর মানুষ আছে, তোমার খালি আমারই চোখে বাজে।
না ওই যে সুমিটা ওর জামাইয়ের লগে কথা কইতেছে।
দেখো ভাইয়া, ডিস্টার্ব করিও না, আমার একটু পরে কলেজে যেতে হবে, একটা প্রোগ্রাম আছে, ওখানে অ্যাটেন্ড করতে হবে।
বোন রে,
তোমার জন্য মেকআপটাও করতে পারি না।
বুঝলাম না কিছু, যার কাছে নাস্তা চাই ওই ব্যস্ত।
আই তো দেখ শয়তানে গেছে কিনা, একটু মেকআপ করতে দেয় না, শান্তি মতো একটু মেকআপ করতে পারি না। আমার কয় নাস্তা বানাইতে, নাস্তা বানাইতে গেলে আগুনে গেলে আমার স্কিন পুড়ে যাব।
তাইলে তোমার জামাই একটা বদমাইশ।
দেখছোস তোর কত সুন্দর মেকআপ করা শিখাইছি না আমি? ভাই আমার লগে থাকলে অনেক কিছু শিখতে পারবি।
লেগে তোমার লগে লগে
হ্যাঁ, দুলাভাইয়ের কথা শুনবি না, সারাদিন মেকআপ করবি।
পাগল হইছো।
আচ্ছা বান্ধবী, নাহলে তোর লাগে পরে কথা কমনে, বুঝছস? এখনো অনেক মেকআপ করতে হইব তো লেগা।
কি নাস্তা দিবা না?
তুমি যাও নাই?
না খাই যাবো আমি।
যতক্ষণে নাস্তা দাও নাস্তা দাও, কতক্ষণ তুমি নাস্তা করতে পারতা রাস্তায় যাইয়া।
তুমি ভালো করে জানো আমি রাস্তা খাইতে পারি না, রাস্তা খাইলে আমার প্রবলেম হয়।
যাও তো যাও, মেকআপ করা বাকি। এখনো এখনো জানো যে হাতে নীল পালিশ দিনে ওইটি দিতে হইব।
ভাইয়া 10,000 টাকা দাও। ভাইয়া 2,000 টাকা দাও, কলেজে যাবো, আমি মার্কেটে যাবো একটু।
নাস্তা দিবা না?
ওই যে আমার পার্লার যেতে হইব, 20,000 টাকা লাগবে, দাও তো।
নাস্তা দিবা না?
আর টাকা দাও না।
তুমি দিবা নাস্তা?
কত টাকা? হ্যাঁ বাসা মানুষ থাকে, তুমি দিবে নষ্ট, আমি নাস্তা নেবো।
আমার বোনকে এবারে কাজের লোক যে তোমার নাস্তা দিব।
কি কইলেন ভাবি? আমরা দুই বোন কি কাজের লোক যে ভাইয়ারা নাস্তা বানাই দেবো?
দুলাভাই দেখছেন আপনার বাসায় এসে কি সব ড্রেস পরতেছি, 5000 টাকা দেন, একটা ড্রেস দেখছি আনবো।
ভাইয়া টাকাটা দাও না তাড়াতাড়ি, আমার আবার দুপুরের আগে আসতে হবে, তোমাদের জামাই আবার ফোন দিব।
ভাইয়া আমার কলেজে দেরি হয়ে যাইতেছে, ওখানে আমার প্রোগ্রামে অ্যাটেন্ড করতে হবে, একটা ফ্যাশন শোর ইয়ে আছে তো তাই।
ভাইয়েরা তো পারে একটা নাস্তা বানাই দিতে, কি কাজ করো সারাদিন? Fashion show, fashion show, parlour, market, দুই বোনে তো কোনো কাজই করো না ঘরের।
ভাবি এটা আবার কেমন কথা কইলে? জামাইয়ের একটু নাস্তা বানাই খাবেন তাও পারেন না, সারাদিন খালি মেকআপ ঘষতেই থাকেন।
ভাবির আগে তুমগো ভাই, তোমরা বানাই দিবা, তোমরা দিতে পারো না? তোমরা
তুমি তো শালি, তুমিও তো বানাই দিতে পারো।
এই মুখ সামলায় কথা বলবা।
ভাবি, আপনার মুখ সামলায় কথা বলবেন। আপনারা বিয়ে করে আনাইছে কি এই মেকআপ ঘষার জন্য, সংসারের কাজ করার জন্য? আপনি না বাইরে নাস্তা বানাই দিবেন।
এই তুমি এত কথা বলো কেন? তোমারে বিয়ে দিয়েছি, তুমি দেখো শ্বশুর বাড়ি, এই বাড়ি কি ওকালতি করো?
আমি কই থাকবো না না থাকবো আপনাকে জিজ্ঞাসা করবো না, বুঝেন না? আমার বাপের বাড়ি, আপনার না।
আমার বোনও কি করবে না না করবে ওটা তোমার কাছে জিজ্ঞেস করবে না, তুমি চুপ থাক।
বেন, আপনার চুপ থাকবেন। আমার ভাইটা খান বয়ে বয়ে আবার বড় বড় কথা বলতেছেন।
নাস্তাটা বানাও দিয়ে যাও।
এই চুপ, অসভ্য মহিলা, চুপ!
আমি কিন্তু চাইলে পারতাম তোমার নাস্তা বানাই দিতে, কিন্তু
একটা তুমি কানের নিচে, কারো নাস্তা বানায় দিতে হইব না।
আচ্ছা দাও টাকা দাও।
টাকার সময় একেবারে ভাইয়া টাকা দাও। হ্যাঁ, তোমার নাস্তার কথা কইছি, তুমি তোমার স্বামীরে নিয়ে ব্যস্ত, প্রবাসে কথা বলতেছো, মেকআপ করতেছো। আর এই যে বসেন, আপনার চা বানায় দিতে হবে না।
দাঁড়াও আমি চা আনতাছি।
আপনার কাছে নাস্তা চাইলে আপনি মেকআপ নিয়ে ব্যস্ত, আপনি বান্ধবীর সাথে কথা বলে ব্যস্ত। আরেকজন আছে ওই জন্যই উনি ফ্যাশন করবে, ভাইয়া টাকা দাও, আমার একটা মডেল আছে। হ্যাঁ, আর উনি ওনার কথা তো বইলা লাভ নেই, কারণ উনি মেহমান বেড়াইতে আসছে এখানে।
আরে কি খাইবা বলো, কি খাইবা?
মেহমান কয়দিন থাকে?
সর, 10 টাকাও দেবো না কারণে, যা
টাকা দাও তুমি ভাইয়া।
এই
টাকা, চুপ। টাকা যে চাবি একটা চটকে দাঁত 32টা ভালাই দেবো, এক টাকাও নাই।
সরো তো,
বল যা দিক যা, যা।
আমি তোমার বউ না।
5 টাকা কিসের বউ, কিসের বউ? স্বামীর সেবা নাই, যত্ন নাই, না সময় মতো নাস্তা দাও না, রাত্রে এসে একটু খাবার চাইলে টাকা চাও, একটু গায়ে হাত দিতে গেলে টাকা চাও, ফাইজলামি পেয়ে গেছো। হ্যাঁ, টাকার মেশিন আমি।
আস্তে হাত দাও, ব্যথা পাই কিন্তু।
চুপ, একটা চটকা দাঁত ফালাই দেবো। এই যে একটা ফ্যাশন করে বেড়ায়, এই ও নাহলে পরের মাইয়া দিতে অসুবিধা হয়, তোরা তো আমার আপন বোন। হ্যাঁ,
নিব কেমনে? সারাদিন মেকআপ নিয়ে থাকে দেখো না।
তোর এক করে কানা ভর্তি বানায় ফেলামু। 10 টাকা দেবো না আমি, 10 টাকাও নাই।
ভাইয়া দাও না টাকা ভাইয়া। ভাইয়া
তোমরা কিন্তু চাইলে পারতে নাস্তা বানাই দিতে।
ইদানিং ধরে আপনার ভাইয়ের প্রতি কোনো যত্নই নেন না, ভালো হয়ে যান, বুঝেন না?
সুন্দর লাগতেছে,
সুন্দর লাগতেছে।
এই ছাড়ো,
মেকআপ করে দিই, মেকআপ মেকআপ।
তোমার সমস্যা কি?
সাতচুন্নি একটা দেখাই কেমন দুই বোনের বান্দরের মতো লাগে।
ধরো না বেয়াদব, বাসাতে বের করে দিব।
ফাজিল, দুপুরে খাওয়ার বন্ধ।